This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা ওসমান হাদির নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না, অথচ আপনারা বলেন ফেব্রুয়ারির 12 তারিখে আপনারা নাকি নির্বাচন করবেন। এক আসনের প্রার্থীর আপনারা নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না, আর 300 আসনে আপনারা Election করবেন এবং সেই Election সুষ্ঠু হবে, কোনো ঝামেলা হবে না এবং সবথেকে সুন্দর নির্বাচন হবে, এমন কথা যখন আপনারা বলেন তখন আপনাদের মুখে আমাদের থুতু মারতে ইচ্ছে হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদী আততায়ীর গুলিতে আহত হয়ে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। নির্বাচনের শিডিউল ঘোষণার পরদিনই তার উপর হামলার ঘটনা বাংলাদেশের আগামী রাজনীতির টার্নিং পয়েন্ট হয়ে উঠেছে। নড়বড়ে করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের ভিত। শুরু হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, জামায়াত ইসলামী ও বিএনপির পলিটিক্যাল ব্লেম গেম। এই অবস্থায় রোববার রাতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের এক জরুরি সংবাদ সম্মেলন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। সংবাদ সম্মেলন থেকে সরকারের প্রতি কঠোর হুঁশিয়ারি এবং সংসদ নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করা হয়।
আপনাদেরকে আমরা জানাতে চাই যে ইতিপূর্বেও ওসমান হাদি তার শঙ্কার কথা জানানোর পরেও কেন গোয়েন্দা সংস্থা থেকে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলো না? এবং আপনারা জানেন যে এই যে খুনি, এই খুনি ইতিপূর্বেও গ্রেফতার হয়েছে এবং তাকে এই সরকারের আমলেই জামিন দেওয়া হয়েছে। আমরা তো মনে করি যে তার এই জামিন ওসমান হাদিদের মতো যারা জুলাইয়ের কণ্ঠস্বর, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য লড়াই করছে, তাদেরকে আসলে মেরে ফেলার জন্যই এদেরকে বের করা হয়েছে। যেহেতু আপনারা ওসমান হাদিকে আমরা 48 ঘন্টা সময় দিয়েছিলাম, আপনারা এই 48 ঘন্টার মধ্যে ওসমান হাদির যারা খুনি রয়েছে তাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই। সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ এবং বাংলাদেশের জনতার মতামতকে প্রাধান্য দিয়ে আপনাদেরকে বলছি যে ওসমান হাদির জন্য আপনারা খাস করে দোয়া করেন। আল্লাহ না করুক ওসমান হাদির যদি কিছু হয়ে যায়, ওসমান হাদি যেই দিন যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে, সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সমসাময়িক রাজনীতি এক গভীর এবং অস্বস্তিকর শূন্যতার মধ্য দিয়ে অতিক্রম করছে। একদিকে ১২ ফেব্রুয়ারি আসন্ন নির্বাচন, অন্যদিকে দেশের প্রধান বিরোধী দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এক নেতৃত্ব ও কৌশলগত সংকটে জর্জরিত। এই রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দুতে রয়েছে জামায়াত ইসলামীর নীরব কিন্তু সুপরিকল্পিত কৌশল, যার সামনে বিএনপির মতো ঐতিহ্যবাহী একটি দলের সাংগঠনিক কাঠামো দুর্বল হয়ে পড়েছে। আন্তর্জাতিক মহলও এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে।
সম্প্রতি ভারতীয় সংবাদপত্র দ্য স্টেটসম্যানের একটি সম্পাদকীয় প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে যে অস্বস্তিকর শূন্যতা তৈরি হয়েছে তার মূল কারণ বিএনপির দীর্ঘস্থায়ী নেতৃত্ব সংকট। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রায় 2 দশকের নির্বাসন, আইনি বাধা দূর হওয়ার পরও মধ্যপন্থী ও সুইং ভোটারদের আস্থাহীনতা বাড়িয়েছে। এই শূন্যতার সুযোগ নিয়ে ইসলামপন্থী দলগুলি, বিশেষ করে জামায়াত, নিজেদের প্রভাব বিস্তারের উর্বর ক্ষেত্র তৈরি করেছে। দ্য স্টেটসম্যানের প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, ক্ষমতাসীন আওয়ামী লীগও জন অসন্তোষকে পুরোপুরি মোকাবেলা করতে ব্যর্থ হওয়ায় বর্তমান রাজনৈতিক প্রতিযোগিতায় তাদের বিশ্বাসযোগ্যতা হ্রাস পেয়েছে। ফলস্বরূপ দেশের রাজনীতির সেই কেন্দ্রবিন্দু যা ঐতিহাসিকভাবে উদার, গণতান্ত্রিক এবং প্রগতিশীল কণ্ঠস্বরকে ধারণ করত, তা এখন মেরুকরণকারী শক্তির হুমকির মুখে। এদিকে সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি তার নিজস্ব ইউটিউব চ্যানেলে দেওয়া এক বক্তব্যে জামায়াতের নীরব কৌশলকে স্নায়ুযুদ্ধের বিজয় বলে অভিহিত করে এর কার্যকারিতা ব্যাখ্যা করেছেন। রনির মতে, গত প্রায় 14 মাস ধরে জামায়াতের উচ্চতর কৌশলের কাছে বিএনপি কেবল বিপর্যস্তই হচ্ছে না, তারা তাদের মেজাজও হারাচ্ছে। এই স্নায়ুযুদ্ধে জামায়াতের কৌশল হল স্থিরতা এবং নীরবতা। জামায়াতের নেতারা প্রতিক্রিয়া না দেখিয়ে বরং অ্যাকশন দেখাচ্ছেন। এর বিপরীতে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, যার মধ্যে তারেক রহমানও আছেন, জামায়াতের সঙ্গে সম্পর্ক রাখা না রাখা বা কিভাবে তাদের মোকাবেলা করা হবে এ বিষয়ে একাধিকবার সিদ্ধান্ত পরিবর্তন করে নিজেদের অস্থিরতা প্রকাশ করেছেন।
জামাত এখানে কিন্তু প্রতিক্রিয়া তারা দেখাচ্ছেন না, মানে রিয়াকশন দেখাচ্ছেন না, কিন্তু অ্যাকশন দেখাচ্ছেন। এবং জামাতের একটার পর একটা অ্যাকশনে বিএনপি রীতিমতো তছনছ হয়ে যাচ্ছে। যেমন ধরুন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জামাতি অ্যাকশন, সেই অ্যাকশনে প্রায় সব জায়গাতেই জামাত যে ভূমিধস বিজয় অর্জন করেছে, তার সঙ্গে বিএনপি গোহারা হেরেছে। এরপরে ধরুন পেশাজীবী সংগঠন, প্রেস ক্লাব নির্বাচন, এরপর বিভিন্ন সংবাদপত্রের সম্পাদক থেকে শুরু করে সাংবাদিকদের যে অংশটা পত্রিকার খবর নিয়ন্ত্রণ করে, তো সেখানে নামকাওয়াস্তে বিএনপির লোকজন হয়তো আছে বা দাপট দেখাচ্ছে, কিন্তু পত্রিকাগুলো জামাতের ব্যাপারে যে ভূমিকা পালন করছে এটি বিএনপি সামাল দিতে পারছে না। মিডিয়াতে একই অবস্থা, মানে যেখানে টেলিভিশন টকশো থেকে শুরু করে সব জায়গাতেই মানে জামাত তাদের চতুর্থ টায়ার, চতুর্থ স্তরের যে নেতৃবৃন্দ রয়েছেন এবং নতুন নতুন মুখ, এদের নামও কেউ শুনেননি, এদেরকে ইতিপূর্বে দেখা যায়নি, তাদেরকে পাঠাচ্ছেন। এবং এ সকল জামাতি নেতাদের সঙ্গে বিএনপির শীর্ষ নেতারা অনেক সময় টকশোতে গিয়ে বসে ঝগড়াঝাটি করে একটা বিতিশ্রী কাণ্ড ঘটিয়ে ফেলছেন।
গোলাম মাওলা রনি তার বক্তব্যে জামায়াতের একটি অত্যন্ত কার্যকর কৌশলের দিকে আলোকপাত করেছেন। তা হলো নিজেদের পরিচয় গোপন রেখে একাধিক টিমের মাধ্যমে সমাজে অনুপ্রবেশ।
তাদের মধ্যে স্নায়ুযুদ্ধ থেমে থাকেনি। বিএনপি খুব ভালো করে বুঝতে পেরেছে যে জামাত এখানে 3 থেকে 4টি টিম তৈরি করেছে, A team, B team, C team. তো এ সকল টিম তারা তাদের পরিচয় গোপন রেখে, কেউ হয়তো ছাত্র সংগঠনের মধ্যে, কেউ হয়তো পেশাজীবী সংগঠনের মধ্যে, কেউ হয়তো সাংবাদিকদের মধ্যে এমনভাবে মিশে আছে যে কোনটা জামাত, কোনটা বিএনপি, কোনটা এনসিপি, কোনটা ইনকিলাব মঞ্চ বা কোনটা অন্য যে পেশাজীবী সংগঠনগুলো রয়েছে, এটি তারা বুঝতে পারছে না। বিএনপি এও বুঝতে পারছে না যে আওয়ামী লীগের সঙ্গে ভারতের সঙ্গে জামাতের কেমন সম্পর্ক আছে। বিএনপি এও বুঝতে পারছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জামাতের এই মুহূর্তে কেমন সম্পর্ক যাচ্ছে, এনসিপির সাথে সম্পর্ক কেমন, সেনাবাহিনীর সাথে সম্পর্ক কেমন, তা নিয়েও বিএনপির মনে যথেষ্ট সন্দেহ।
সাবেক এই সাংসদ মনে করেন, এই কৌশলের ফলস্বরূপ জামায়াত বিভিন্ন ক্ষেত্রে ভূমিধস বিজয় অর্জন করেছে, যেখানে বিএনপি ব্যর্থ হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, প্রেস ক্লাব দখল এবং বিভিন্ন সংবাদপত্রের খবরের নিয়ন্ত্রণ জামায়াত সফলভাবে নিজেদের লোকবলকে কাজে লাগিয়েছে। এমনকি টেলিভিশন টকশোগুলিতেও জামায়াত তাদের চতুর্থ স্তরের নতুন মুখ পাঠিয়ে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে বিতর্কে লিপ্ত করছে, যা জামায়াত ভীষণ রকম উপভোগ করছে। উল্লেখ্য, একসময়কার মিত্র বিএনপি ও জামায়াতের মধ্যে সম্পর্ক এখন পুরোপুরি দ্বান্দ্বিক। 1999 সালে গঠিত চারদলীয় জোটে তারা একসাথে থাকলেও বর্তমানে বিএনপি প্রকাশ্যেই জামায়াত বিরোধিতা করছে। এই পটভূমিতে সাবেক সাংসদ, বীর মুক্তিযোদ্ধা ও বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান গত শনিবার সকালে রাজধানীর মগবাজারে জামায়াত কার্যালয়ে গিয়ে দলের আমির ডাক্তার শফিকুর রহমানের কাছে ফর্ম পূরণ করে দলে যোগ দেন। বিএনপি ত্যাগ করে মেজর আখতারের জামায়াত ইসলামীতে যোগদান রাজনীতির মাঠে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত দিক পরিবর্তনকে নির্দেশ করে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দলে যোগদান প্রসঙ্গে অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান রঞ্জন জানান, জামায়াতের একটি বিবর্তন হয়েছে। তিনি উদাহরণ হিসেবে উল্লেখ করেন ডাক্তার শফিকুর রহমানের কথা, যিনি জাসদ ছাত্রলীগ করে এখন জামায়াতের আমির হয়েছেন।
আজকে আমি কোথায় যাব? আজকে এখন আমাকে মুক্তিযুদ্ধকে যারা মানে তাদের কাছে যেতে হবে। আমি খুঁজে দেখলাম যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে মানে এবং মুক্তিযুদ্ধকে স্বীকার করে। আজকের যে প্রজন্ম, যেই প্রজন্মের জন্ম হয়েছে, যেমন ডক্টর শামসুর রহমান, যার বয়স এখন 69 বছর বয়স, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যার বয়স ছিল 14 বছর, যুদ্ধবাদী নয়, সে তো মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই, পরবর্তীতে সে জাসদ করেছে, জাসদ ছাত্রলীগ করেছে, জাসদ ছাত্রলীগ করে সে আজকে জামাতের আমির হয়েছে। কাজে এখানে তো জামাতের একটা বিবর্তন হয়েছে।
সাবেক BNP নেতা বিএনপির সঙ্গে অতীতে জামায়াত ইসলামীর সখ্যতা ও সরকার গঠনের সমালোচনার পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্ব নিয়ে তীব্র ক্ষোভ ছাড়েন।
BNP কে আমরা প্রচুর চেষ্টা করেছি, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি BNP কে, তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করেছি, দেশমাতা খালেদা জিয়াকে আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু এই তারেক রহমানের সঙ্গে পারি নাই। তার দেশমাতা খালেদা জিয়ার পরে তো আর আমি BNP করতে পারবো না, কারণ তারেক রহমানের নেতৃত্বে BNP করার মতো এত দেউলি আমরা হয়ে যাইনি, আমাদের নেতৃত্বের আমাদের এত ক্ষয় হয়ে যায় নাই যে তারেক রহমানের মতো একজন লোকের নেতৃত্ব আমাদের মেনে নিতে হবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নেতৃত্বের অনুপস্থিতি, সাংগঠনিক দুর্বলতা এবং কৌশলগত বিভ্রান্তির কারণে BNP বর্তমানে জামায়াতের সুপরিকল্পিত রাজনৈতিক দাবার গুটির সামনে কোণঠাসা। এই অস্থিরতা যদি চলতে থাকে, তবে আসন্ন নির্বাচন কেবল সরকার পরিবর্তনের বিষয় হবে না, বরং দেশের আদর্শিক কেন্দ্রবিন্দু জামায়াত ও তাদের কৌশলের দিকে ঝুঁকে পড়তে পারে। বাংলাদেশের ভঙ্গুর কেন্দ্র টিকে থাকবে নাকি মেরুকরণকারী শক্তির কাছে নতি স্বীকার করবে, তা নির্ভর করছে আগামী দিনগুলিতে BNP কিভাবে এই কৌশলগত চ্যালেঞ্জ মোকাবেলা করে তার উপর। Syed Shakib, BNA news 24।